বারোই জুলাই কেন্দ্রীয় কমিটির ডাকে আরজি করে দোষীদের শাস্তির দাবিতে মহামিছিল। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ বিশে আগস্ট মঙ্গলবার ঠিক বিকেল পাঁচটায় বারোই জুলাই কেন্দ্রীয় কমিটির ডাকে আরজিকর হাসপাতালে বর্বরোচিত ঘটনার প্রতিবাদে এবং প্রকৃত দোষীদের দাবিতে কলেজ স্ট্রিট বিদ্যাসাগরের মূর্তির সামনে থেকে আরজিকর পর্যন্ত এক বিশাল মিছিল করলেন। সারা দেশ জুড়ে যখন প্রতিবাদের ঝড় তুলছে অভয়ার ন্যায় বিচারের জন্য, ঠিক সেই সময় প্রচণ্ড বৃষ্টির মধ্যে এক হাঁটুর বেশি জলের মধ্য দিয়েও প্রতিবাদের ঝড় তুলছেন বিভিন্ন সংগঠনের মানুষেরা। কর্মরত অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী থেকে শুরু করে শিক্ষক ও শিক্ষাকর্মীরা বেশ কয়েকটি দাবি নিয়ে এবং দোষীদের শাস্তির দাবিতে কোনো নাটক বা অজুহাত নয়, প্রকৃত দোষীদের শাস্তি চায়, আরজিকরের আসল মাথাকে সামনে আনতে হবে। আজকের মহামিছিলে যোগ দেন নিখিল বঙ্গ শিক্ষক সমিতি, পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় কর্মচারী যুক্ত সংগ্রাম পরিষদ, Coordination Committee of Central Government Pensioners Association, Paschimbanga the Coordination Committee of Central Government Employee and Workers Union, প্রায় কয়েকশো বিভিন্ন ইউনিয়নের কর্মী এবং পেনশনার্সরা ধিক্কার ও প্রতিবাদ জানায় আরজি করে কর্তব্যরত মহিলা ডাক্তারের উপর পাশবিক অত্যাচার, ধর্ষণ ও খুনের প্রতিবাদে। এবং সারা দেশ জুড়ে একটাই প্রতিবাদ ঝড় বারবার উঠে আসছে, মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, ন্যায্য বিচার চাই, আমরা সবাই অভয়া তিলোত্তমার পাশে আছি। বৃষ্টি ও জলকে পিছনে ফেলে তারা এগিয়ে চলেন আরজিকরের দিকে। তাহাদের দাবি, দেশে ও রাজ্যে মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আরজি করে মহিলা কর্মরত ডাক্তারের উপর বর্বরোচিত হত্যাকাণ্ডে সুবিচার করতে হবে। নৃশংস হত্যাকারীদের উপযুক্ত শাস্তি চাই। কর্মস্থানে মহিলাদের উপর যৌন হয়রানি বন্ধ করতে হবে। নারকীয় হত্যাকাণ্ডের সুবিচার চাই এবং সবার সামনে তুলে ধরতে হবে। প্রত্যেকটি হসপিটালের এলাকা জুড়ে সিসিটিভির ব্যবস্থা করতে হবে। সমস্ত নাটক বন্ধ করে প্রকৃত দোষীদের ধরে শাস্তি দিতে হবে। যতদিন না প্রকৃত দোষীদের শাস্তি না হবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। অভয়া সবার বোন, সবার মেয়ে, এটা মনে রাখতে হবে।